এই চাদরটা কিন্তু আমি ভাইয়া সাড়ে পৌনে চার গজ কেটেছি। এই তিশা কিন্তু প্রতি গজে গজে লেখা থাকবে ইনশাল্লাহ, এই যে
তৃষা। আচ্ছা, এই যে এরকম স্ট্যান্ডার্ড দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
থাকবে। হ্যাঁ, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, একদম কিউআর কোড স্ক্যানিং করা থাকবে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল পাকিজা।
হ্যাঁ, পাকিজা, যেটাকে আমরা বলি এক ফুল,
ভিতরে যদি খোলার পরে ছেঁড়া ফাটা পাওয়া যায়।
অবশ্যই আমরা আপনাকে চেঞ্জ দিব। এক একটার চেয়ে এক একটা সুন্দর, আপনি কোনটা থেকে কোনটা নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট, যে কোনো পাঁচটা নিলে।
যে কোনো মিনিমাম পাঁচটা নিতে হবে, সবার সারা বাংলাদেশের টেকনাফ আর তেতুলিয়া এক সাইজ যাবে।
হুম হুম পাকিজার।
এটাও পাকিজার, হ্যাঁ, এটাও যারা পাঁচটা নেবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি থাকবে ফ্রি সম্পূর্ণ।
হুম আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, চাদরের কালেকশন নিয়ে হাজির হয়েছি। কত ধরনের চাদর আপনারা চান, সব ধরনের চাদর কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিসমিল্লাহ বেডিং এ। আজকে একেবারে ঈদের একটা ধামাকা ডিসকাউন্ট অফার কিন্তু থাকবে এই বেডশিটগুলোতে। এই ঈদ উপলক্ষে করে কিন্তু অনেকেই নতুন নতুন বেডশিট খুঁজতেছেন, আর রুমটাকে গোছালো করার জন্য কিন্তু বেডশিটের আর কোনো ওই বিকল্প কিন্তু নাই। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেক অনেক বেডশিট দেখতে পাচ্ছি, কি কি ধরনের বেডশিট আছে?
জি ভাই, তো এ কিছু না ইনশাল্লাহ। তো এই ভিডিওর জন্য এগুলো নিয়ে আসলাম আমি। প্রথমে আমি একটু বলে দিচ্ছি, এগুলো থাকছে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, একদম কিউআর কোড স্ক্যানিং করা থাকবে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ, ক্লাসিক্যাল হোমটেক্স বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য কোম্পানি, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই মনে করে যে ভ্যান গাড়ি তো চাদর পাওয়া যায়, হোমটেক্স বলে।
চাদর পাওয়া যায় হোমটেক্স বলে বলে না, আসলে অরিজিনাল হোমটেক্স যেটা সেটা থাকবে আপনার প্রতি গজে গজে লেখা থাকবে ক্লাসিক্যাল হোমটেক্স।
আচ্ছা, প্রত্যেক গজে গজে
হ্যাঁ, আর এই ওদের কিউআর কোড দেওয়া আছে এখানে, আপনি এটা দেখলে স্ক্যানিং করলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা।
স্ক্যান করলে অরিজিনাল প্রোডাক্টটা বের হয়ে আসবে।
আচ্ছা, এইটা গেল।
আচ্ছা আচ্ছা,
আর এটা থাকছে এরপরে বাংলাদেশের আরেকটা সুনামধন্য কোম্পানি তিশা, এটা আমি খুলে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, তিশা।
এটার প্রতি গজে গজে লেখা থাকবে না, এটা হচ্ছে all over print.
আচ্ছা, এটা কি প্যানেল বলে? All over print.
আর এরপর থাকছে আপনার পাকিজা, যেটাকে আমরা বলি এক ফুল।
পাকিজা, এক ফুল।
পাকিজা, এই এক ফুল চাদর কিন্তু অনেক রকম আছে, তো এটা আমি গজে গজে লেখা দেখাই দিব আপনার।
আচ্ছা, ওকে
এই তিনটা নিয়ে আজকে আমি কাজ করবো ইনশাল্লাহ। আমি আপনাদের জি,
ওকে, তাহলে আমরা এক এক করে একটু শুরু করি। কোনটা প্রথমে দেখানো যায় ভাইয়া?
এটা হচ্ছে হোমটেক্স দিয়ে আমি শুরু করলাম।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমি খুলে দেখাবো না ভাইয়া, এটা খুললে প্যাকেজিং এই অবস্থায় থাকে না, তো আমি এইভাবে দেখাই দিচ্ছি।
আচ্ছা, দেখেন এটা আসলে কি টাইপ, কি টাইপের এগুলা?
এগুলা হান্ড্রেড পার্সেন্ট সেম, একদম হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন কাপড়।
টুইল কটন। এগুলো কি গ্লসি নাকি না?
হ্যাঁ, নাইনটি বাই খুব গ্লসি কাপড় জি।
আচ্ছা আচ্ছা
আর hundred percent ninety by hundred inch, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট সর্বোচ্চ,
আচ্ছা, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এই যে এইটা খোলার পরে কিন্তু একেবারে সেম এইরকমই কিন্তু দেখা যাবে। হ্যাঁ, আচ্ছা, দুইটা কিন্তু মাথার বালিশের কাভারও থাকবে।
যা আছে তাই পাবেন অ্যাজ ক্লিক থাকছে জি। একটা কালার ভাইয়া, আরেকটা কালার থাকছে।
আচ্ছা, এই আরেকটা কালার দেখেন কত সুন্দর, চমৎকার।
হ্যাঁ, প্রতিটা কালার সুন্দর।
আচ্ছা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট ভাই ভিতরে যদি খোলার পরে ছেঁড়া ফাটা পাওয়া যায়
এই যে আরেকটা কালার, অবশ্যই আমরা আপনাকে চেঞ্জ দিব, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দিবেন।
আপনার বলতে হবে না ডেলিভারি চার্জ দিয়ে আমাকে পাঠান, আপনি পাঠাই দিবেন, আমি আবার ডেলিভারি চার্জ দিয়ে ইনশাল্লাহ পাঠাই দিব।
আচ্ছা,
আর পাঠানোর আগে তো আমি অবশ্যই চেক করে দিব।
পাঠিয়ে দিবেন,
আর যদিও হয় ইনশাল্লাহ শুধু প্রোডাক্টটা পাঠাই দিবেন আপনি, খরচ ছাড়া, আমরা আবার রিপ্লেস করে দিব এটাকে আপনার আমাদের খরচ দিয়ে।
চেক করে দিবেন। আচ্ছা আচ্ছা, রিপ্লেস করে দিবেন। ওকে, আচ্ছা, ওকে, দেখেন এইটা হচ্ছে আকাশি কালার ভিতরে বা নীল কালার যারা পছন্দ করেন খুবই চমৎকার।
একটা কালার, হ্যাঁ, এই একটা কালার পার্পেল।
এই যে পেঁয়াজ কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর।
প্রতিটা চাদর হচ্ছে আজকে এগারো রমজান, এই এগারো রমজানের কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এটা থাকবে একদম ভাইয়া চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? হুম, মাত্র চোদ্দশো পঞ্চাশ, অরিজিনাল হোমটেক্স।
হ্যাঁ, অরিজিনাল হোম টেক্স, ওই যে বললাম তো আপনার ক্লাসিক্যাল হোম টেক্স, একদম কিউআর কোড স্ক্যানিং দেওয়া থাকবে এবং পঞ্চাশ টাকা যা বলছি ইনশাল্লাহ তাই পাবেন প্রোডাক্ট ঘরে বসে।
আচ্ছা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ঘরে বসে। ওকে
মার্কেটে এসেও দেখা যায় দামাদামি করেও এই দামে কিনতে পারবেন না।
ওকে, আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার, Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, যার যে কটা লাগে। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা, Home delivery.
হ্যাঁ, ঢাকায় হলে অবশ্যই মানে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, ঢাকার ভিতরে।
ঢাকার বাইরে হলে অবশ্যই মিনিমাম থ্রি হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড টাকা আমাদেরকে ই করতে হবে, পেমেন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
জি, প্রতিটা কালার সুন্দর ভাইয়া, এক একটার চেয়ে এক একটা সুন্দর।
আচ্ছা, এইটা দেখেন। আচ্ছা আচ্ছা, রাইট।
আপনি কোনটা থেকে কোনটা নেবেন, এই কালারগুলো আছে এই এগারো রমজানের কালারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
আচ্ছা দেখেন, সবগুলোই সুন্দর, সবগুলোই সুন্দর।
হ্যাঁ, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
আচ্ছা, হুম, আচ্ছা,
এর বাইরেও অনেক কালার থাকছে, আমাদের কাছে ছবি চাইলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো সন্দেহ নেই।
ওকে। আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেভি ব্লু ওটা।
হ্যাঁ, ব্লু, এটা এটা হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্লু কালার ফুল দেয়। আচ্ছা, গোল্ডেন কালার বা মাস্টার্ড কালার বলে, পিঙ্ক কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক।
দেখেন খুবই চমৎকার চমৎকার bedsheet, hundred percent original home tex কিন্তু, একেবারে কিউআর কোড কিন্তু দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
এই যে বেডশীট, এই যে হোম টেক্স, হ্যাঁ দেওয়া আছে। হ্যাঁ,
এবং দেখেন পুরোটা চাদর কিন্তু একেবারে অল ওভার প্রিন্ট।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, যদি এছাড়া যদি আরো কেউ চান ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ আরো কালেকশন আছে, আমরা দেখাই দেবো এখানে।
হুম, আচ্ছা, সব তো আর দেখানো সম্ভব না, তারপর এখানে একটু দেখাই দিই।
জি ভাইয়া, এই দেখেন, এই যে এই লাইনটা আছে, এক একটা লাইনে পঁচিশটা করে, এখানে পঁচিশটা আছে, এখানে পঁচিশটা আছে, এখানে হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে যাই হাত দিবে চোদ্দশো পঞ্চাশ,
এখানে কিন্তু আরো পঁচাত্তরটা কালার আছে। তো আমি যদি কালার দেখাই ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, তো অনেকে বিরক্ত বোধ করে।
পঁচাত্তরটা কালার। রাইট রাইট। আচ্ছা, হুম, এইটা এইটা কি?
আর এখন আমি যেটা দেখাবো, তিশা ভাই, এটা যে কি পরিমাণে কাপড় সফট এবং শার্টিন কটন আমরা কে বলি, হ্যাঁ এটা হচ্ছে তিশা সুপার।
তিশা। আচ্ছা, হুম হুম, শার্টিন কটন। আচ্ছা, তিশা সুপার, ওয়াও,
আর এই চাদরটা কিন্তু আমি ভাইয়া সাড়ে পৌনে চার গজ কেটেছি।
পৌনে চার গজ।
হ্যাঁ, এই জন্য দামটা একটু বেশি আমাদের, মানে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
আচ্ছা, এই যে দেখেন নিচে কিন্তু লেখাও আছে।
হ্যাঁ, এই যে লেখা দেখাই দিব আপনার, প্রতিটা লেখা কিন্তু এই লেখা থাকবে তিশা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিশা। ওকে, দেখেন এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে, প্রতি গজে গজে কিন্তু লেখা আছে।
তিশা। হ্যাঁ, আর এই চাদরটা যদি সাড়ে তিন গজ দিয়ে কাটি, আমার যদি নয় ইঞ্চি কাপড় কম দেয় অনেক পর্দা কমে যাবে।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে মানে সাড়ে তিন গজ কাপড় নিলে হয় কি, এদিক দিয়ে টান দিলে ওদিক দিয়ে বের হয়ে যায়, ঠিক মতো গুজা যায় না, যার কারণে আমরা পুরা চাদর কাটছি নাইনটি বাই হান্ড্রেড ইঞ্চি, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
হুম হুম, রাইট। আচ্ছা, ওকে, ডিজাইনটাই যদি বোঝা না যায় তাহলে তার চাদর কিনেই দরকার নাই।
হ্যাঁ, আর এইটার চাদর মানে হ্যাঁ দুইটা মাথার বালিশ থাকবে চাদর সবার সাথে।
এটার সাথে কি দুইটা মাথা বালিশের কাভার থাকবে? আচ্ছা, যদি আমরা একবার একটু দেখাই দিব মাথার বালিশের কাভারগুলো।
এবং হ্যাঁ, এই যে মাথার বালিশের কাভারটা দেখা দিচ্ছি, এই যে তিশা, এই তিশা কিন্তু প্রতি গজে গজে লেখা থাকবে ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন এটা হচ্ছে হালকা পিঙ্কের উপরে তৃষা। আচ্ছা, এই যে এরকম স্ট্যান্ডার্ড দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
এই যে থাকবে, হ্যাঁ তিশা কিন্তু প্রতিটা লেখা থাকবে।
আচ্ছা, তিশা, এটা থ্রি পিসের সেট।
আর এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, জি ভাইয়া থ্রি পিসের সেট যদি কেউ আপনারা কোল বালিশের কাভার চান, অবশ্যই আমাদের এখানে যদি ষোলোটা কালার দেখায়, ষোলোটা কালার মধ্যে দশটা বারোটাই কোল বালিশ সহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ত্রিশার মধ্যে।
হ্যাঁ, তিশার মধ্যে এই যে নিতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন কোলবালিশের কাভার চাইলেও কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন।
জি, যে এগুলো প্রাইস থাকবে ভাইয়া, আমি প্রথমে থেকে বলি শেষেও বলে দিই, আমাদের থাকবে একদম একদম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন তৃষা? হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এই চাদর যদি বলি আমাদের বিসমিল্লাহ বেডিং থেকে একবার হলো আপনারা নিয়ে দেখবেন প্লিজ।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি কিন্তু ধরলেই আপনারা বুঝতে পারবেন, একেবারে premium quality, Trisha super.
হ্যাঁ বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক Tisha super, অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, আর ডিজাইনগুলো অনেক সুন্দর, আর তার চেয়ে আরো সুন্দর হচ্ছে কালার।
আচ্ছা, এইটা দেখেন খুবই সুন্দর, রাইট।
আর এটার তিনটা জিনিস যদি আমি এক করি, টু ইন ওয়ান, কাপড়, ডিজাইন, কালার অসাধারণ তিশার ভিতরে আপনার।
আচ্ছা হ্যাঁ, হুম, কালার, রাইট।
এই যে বারোশো পঞ্চাশ টাকা মাত্র থাকছে।
প্রাইস এগুলো অনলি বারোশো পঞ্চাশ। আচ্ছা ওকে, যারা ভাই ভাই অনেকে তো একটা না তিনটা পাঁচটা লাগে, তাদের জন্য কি করবেন?
আরেকটা কথা আমার না বললেই নয় ভাইয়া, হ্যাঁ অবশ্যই তাদের জন্য আমার কিছু করার থাকবে না, কারণ আমি যেই দামটা দিছি অনেক চিন্তা ভাবনা করে দিছি।
আচ্ছা, পাঁচটা নিলে কি আর কিছু করা যায় না?
পাঁচটা নিলে একটা জিনিস থাকবে, রমজান উপলক্ষে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, যে কোনো পাঁচটা নিলে, মিনিমাম পাঁচটা।
যে কোনো মিনিমাম পাঁচটা নিতে হবে, পাঁচটা, হ্যাঁ চারটা নিলে হবে না,
আচ্ছা, মিনিমাম পাঁচটা নেবেন, ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আর এই কাপড় যারা একবার নেবেন তারা অন্য কোনো চাদর ইনশাল্লাহ আর ইউজ করে মজা পাবেন না।
আচ্ছা ওকে, এরপরে হুম, রাইট।
আর আমার কথা হচ্ছে আপনারা একবার হলো বিসমিল্লাহ বেডিং থেকে এই তিশা ফেব্রিক্সের একটা চাদর নিয়ে দেখেন।
মানুষ সারাদিন কষ্ট করে কিন্তু ঘুমাইতে যায়, বেডে যায়, আরাম দরকার হয়।
হ্যাঁ, একটু আরাম দরকার, আরাম দরকার ভাইয়া, একটু আপনিও হাত দিবেন যে কি পরিমাণে সফট আর কি পরিমাণে গ্লেজি কাপড়। আর এটা হচ্ছে তিশা সুপার।
রাইট। ভাই রংকশ কালার গ্যারান্টি তো?
ভাই রং নাই, আমি রং ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বললাম, তার মধ্যে আপনি বলবো আমি রং নাই, এই কালার এই চাদর রং নাই, এগুলা আপনি যতদিন ইউজ করবেন ইনশাল্লাহ এরকমই থাকবে।
রং আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইরকমই ইনশাল্লাহ,
কারণ কি এটার যেই রং আছে একবার ন্যাচারাল, একবার ন্যাচারাল, কোনো রং আলাদা কোনোই নেই।
ন্যাচারাল। আচ্ছা ওকে, দেখেন থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
খুবই অসাধারণ ডিজাইন এটার। হ্যাঁ, বারোশো পঞ্চাশ এই যে থাকছে,
আচ্ছা ওকে, পাঁচটা নিবেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
পাঁচটা নিতে হবে, চারটা নিলেও কিন্তু হবে না, আমি কিন্তু প্রথম থেকে বলে দিলাম।
হবে না, রাইট। এইটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার কোনো নিয়ত ছিল না ভাইয়ের,
এই একটা চাদর দেখেন ভাইয়া, হ্যাঁ ছিল না, হ্যাঁ আমি দামটা দিছি রিজনেবল হান্ড্রেড পার্সেন্ট।
রাইট।
ভাইয়া আপনি মার্কেটে এসে ঘুরে এই দামে কিনতে পারবেন না, ঘরে বসে যে দামে কিনতেছেন বৈশা বৈশা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই চাদরগুলা আমি বড় গলায় বলছি ইনশাল্লাহ দাম হিসাবে অনেক ভালো,
হুম, আচ্ছা ওকে, দেখেন এইটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা ডিজাইন,
অসাধারণ একটা ডিজাইন, দাম হিসাবে অনেক ভালো জিনিস।
রাইট।
একবার হলো বিসমিল্লাহ ওয়েডিং থেকে নিয়ে আমার কথা কাজে মিল থাকবে কিনা একবার হলো আমাকে একটু যাচাই করেন, যাচাই করবেন।
যাচাই করবেন। আচ্ছা ওকে, এইটা দেখেন কত সুন্দর, লেমন কালার ভিতরে লাইট কালার।
এই যে অনেক সুন্দর লেমন কালার, এই যে চাদর বলছি রং উঠবে কিনা আপনি বলছেন, রঙই তো নেই কাপড়, এত সুন্দর মিহিন চিকন সুতার কাপড়।
হ্যাঁ আচ্ছা রাইট, দেখেন খুবই চমৎকার।
আর একটা আছে অ্যাশ কালার, মানে আমি বলি সুরমা, ডিপ সুরমা, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, এরপর হচ্ছে অ্যাশ, অ্যাশ কালারের ভিতরে সুরমা। আচ্ছা, ডিপ সুরমার ভিতরে। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু সেম সেম কালার দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
বারোশো বারোশো পঞ্চাশ টাকা থাকছে একদম মাথার বালিশ। আর এইটা কি বলবেন দেখেন, একের ভিতরে দুই, সব কিন্তু এগুলো তিশার।
আচ্ছা, একের ভিতরে দুই।
জি, এটা হচ্ছে এই যে শেড, একের ভিতরে দুই বলার অর্থ হচ্ছে এইটা, হ্যাঁ শেডের ভিতরে, হ্যাঁ এই যে হ্যাঁ কাপড়গুলা ভাই যে কি পরিমাণে বলবো, এত ফাইন কটন।
আচ্ছা তিশা, ওকে, শেডের ভিতরে ওইদিকে দেখেন একটু কুসুম কালার, আর এখানে একটু লেমন কালার। আচ্ছা,
আর একটা কথা বললাম, রং কষ ইনশাল্লাহ কিচ্ছু হবে না,
কারণ চাদর কিন্তু বারবার কেনার জিনিসটা, একবার কিনবেন আপনারা, বছরের পর বছর ইউজ করবেন, কালার কিন্তু এরকমই থাকবে।
এই যে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এই চাদর ইউজ করতে পারবেন। হ্যাঁ মানে রুচি রুচি সম্মত চাদর এগুলা।
আচ্ছা আচ্ছা,
অনেক চাদর আছে না আজকে দুই দোয়া তিন দোয়া দেওয়ার পরে মানে একটু ফ্যাকাশে হয়ে যায়, তখন কিন্তু রুচি থাকে না।
ফ্যাকাশে হয়ে যায়, রাইট। আচ্ছা,
এটা এক দোয়া না পঞ্চাশ দোয়া দিলেও ইনশাল্লাহ এরকমই থাকবে।
এরকমই থাকবে।
এই তিশা সুপারটা
দেখেন এইগুলো কিন্তু নর্মালি কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা লাগে নাকি?
অনেক জায়গায় লাগে, অনেক জায়গায় এই চাদর আঠারোশো দুই হাজার টাকা ষোলোশো টাকা বিক্রি হয়।
আচ্ছা,
এটা হলো বেবি পিঙ্ক, বারোশো পঞ্চাশ টাকা।
কিন্তু পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর এই ডিজাইনগুলো অসাধারণ, প্রতিটা ডিজাইন সুন্দর।
আচ্ছা, বেবি পিঙ্ক, এগুলো কিন্তু আনকমন ডিজাইন, মানে এগুলো গ্যারান্টি কোথাও পাবেন না বিসমিল্লাহ বেডিং ছাড়া।
এই যে জি আমরা ইনশাল্লাহ বলে দিচ্ছি ইনশাল্লাহ কিচ্ছু হবে না hand wash machine wash করলে।
আচ্ছা, ওকে, right, ওকে ওকে, গোল্ডেন বা মাস্টার্ড বলে, দেখেন গোল্ডেন বা হলুদ, ওয়াও, দেখেন কত স্ট্যান্ডার্ড।
এই তিশার চাদর, এটা তো গোল্ডেন কালার, এই যে মাস্টার, হ্যাঁ এইটাও অসাধারণ কালার, এই যে স্ট্যান্ডার্ড। আর এইটার সেম হোয়াইট, হ্যাঁ যে যেরকম নেবেন।
হোয়াইটও আছে।
এই কালারগুলো কিন্তু একটা এমন একটা কালার করছে ভাইয়া, না ডিপ না লাইট, মিডিয়াম, যার কারণে সবার জন্য আর কি প্রযোজ্য।
আচ্ছা, হুম, রাইট, মিডিয়াম, সবার জন্যই প্রযোজ্য।
হ্যাঁ আর বাজেটটাও একদম সবার জন্য হাতের মুঠোয়, সবার জন্য একবারে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, একেবারে হাতের নাগালে।
এটা হচ্ছে পার্পেল।
আচ্ছা, পার্পেল, লাইট লাইট পার্পেল।
তো এটা আরেকটা দেখাবো আমি লাস্ট কালার টি শার্ট, এরপর আমি অন্য একটা মাল দেখাবো।
আচ্ছা, এরপরে টি শার্ট কিন্তু আরো অনেক কালার আছে নাকি ভাই?
আরো অনেক কালার আছে, আমরা দেখাইলাম না, ভিডিওটা লেন বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
সাড়ে আরো আটটা কি নয়টা কালার আছে।
দেখেন লাইট পার্পেল।
এটা পার্পেল, হ্যাঁ এই যে শেষ কালার, এটারও একের ভিতরে দুই।
আচ্ছা, শেষ কালার।
এটার আরেকটা কালার দেখাইছিলাম, ওইটা হচ্ছে পিঙ্কের ভিতরে, আর এটা হচ্ছে আকাশি কুসুম কালার।
হুম, আচ্ছা, ওকে, এটা দেখেন আকাশি দুইটা দুইটা শেড।
এই যে আকাশি পিঙ্ক শেড, হ্যাঁ এই হচ্ছে তিশার লাস্ট কালার, বারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এখন কিন্তু এই বারোশো পঞ্চাশ প্রাইস, দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
কোলবাড়ির সহ আপনি দুশো টাকা যোগ হবে, অন্য দুশো টাকা যোগ হবে, বারোশো পঞ্চাশ, তাহলে আবার চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে একদম।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ কোলবালিশ সহকারে।
হ্যাঁ আর এই থাকছে পাকিজা, এক ফুলের চাদর কিন্তু সবাই নেন, অনেক কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, পাকিজা। আচ্ছা
পাকিজার চাদর কিন্তু
আচ্ছা ভাই, আমি যেটা ধরে ফিল করছি, অনেক জায়গায় আমি ধরছি চাদরগুলা, কেমন জানি ফ্যাস ফ্যাসে লাগে, থিকনেস কম, রাইট।
ফ্যাস ফ্যাসে, মানে কাপড় থিকনেস কম, সুতা কম। এই যে এখন আমি যেটা দেখাবো ভাইয়া, যে আমি কি দেখাইলাম, এই দেখেন, এই যে Pakiza home collection Momtex.
ওয়াও, হুম, কি দেখালেন? দেখেন যেটা হচ্ছে Pakiza home collection luxury panel Momtex.
জি আমি প্রতিটা এখন আপনি এটাই পাবেন, দুইটা পিলো কভার থাকছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুইটা মাথা বালিশের কাভার, স্ট্যান্ডার্ড সাইজ।
এই যে হ্যাঁ এটা হচ্ছে সিনারি, সেম থাকবে, সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট, আট ফিট।
ওকে, এগুলো সাইজও তো সেম থাকবে, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
হ্যাঁ এটা আট ফিট হবে, আট ফিট হবে, সাড়ে সাত ফিট আট ফিট।
আচ্ছা, সিনারি আট ফিট হবে।
আর এই একটা চাদর, আমি এই চাদরটার বেলায় কেউ বড় ছোট চাইলে আপনাকে দিতে পারবে না, কারণ এটা এখানে দাগ দেওয়া থাকে, দাগের অনুযায়ী কাটতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
সবার সারা বাংলাদেশের টেকনাফ আর তেতুলিয়া এক সাইজ যাবে।
হুম, আচ্ছা,
এটা আমি বলবো যে এটা বড় করছি ছোট করছি না, এটা কেউ করতে পারবে না, সবার জন্য এক সাইজ, আমি বলে দিলাম এটা।
ওকে, দেখেন এক সাইজই হবে। আচ্ছা, ওকে, এইগুলা দেখেন একটা প্রিন্টের অনেকে খুঁজেন,
এটাও পাকিজার, এটাও পাকিজার, হ্যাঁ, এটাও যারা পাঁচটা নেবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি থাকবে ফ্রি সম্পূর্ণ, চারটাও না।
পাকিজার। হুম আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকছে ভাই একদম রিজনেবল, চিন্তা করতে পারবেন না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ পাকিজার
এগারোশো পঞ্চাশ দাম থাকবে, হ্যাঁ ফিক্সড প্রাইস।
Fixed price.
এই যে এগারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, এই পাকিজা নেন আপনারা, হোম কালেকশন নেন, যেটাই নেন না কেন, পাঁচটা একসাথে নেবেন।
এই যে পাকিজাটা,
আচ্ছা, পাঁচটা একসাথে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এই যে
এটা কিন্তু অবশ্যই সাইফুল এক্সপ্রেস বলতে হবে কিন্তু, নাইলে কিন্তু হবে না।
জি, না বললে তো হবে না, হ্যাঁ, কারণ আমরা অনেক চ্যানেলে ভিডিও দিই এই পাকিজার।
আচ্ছা রাইট,
এই একটা কালার সাদার ভিতরে, এই যে এই যে এগারোশো পঞ্চাশ টাকা পাকিজা।
ওকে, এই যে হোয়াইটের ভিতরে দেখেন, এটা হচ্ছে ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এগুলো তো রং কস কালার গ্যারান্টি ভাই।
না, এগুলো রং নেই, পাকিজা একটা বড় কোম্পানি, পাকিজা বড় একটা কোম্পানি, এটা উঠবে না আশা করি ইনশাল্লাহ, কারণ এটাও অনেক বড় কোম্পানি, এটা নর্মাল কোম্পানি না, যেগুলো নিয়ে এক ফুলের চাদর নয়শো টাকা সাতশো টাকাও পাওয়া যায়, ভ্যান গাড়িতেও পাওয়া যায়।
রাইট, আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো ওই কাপড় আর এই কাপড় রাত দিন ডিফারেন্স।
হুম হুম রাত দিন তফাৎ।
এই একটা সিনারি আরেকটা কালার, শোরুম আছে, জি শোরুম নাই।
আচ্ছা, কারণ আপনাদের কিন্তু একটা দোকান আছে, একটা শোরুম আছে, ভ্যানের কিন্তু কোনো শোরুম নাই। আজকে বিক্রি করলো কালকে শেষ।
আমরা কিন্তু আসলে একদিনের জন্য ব্যবসা দিয়ে বসি না এখানে।
রাইট, এইটা দেখেন আরেকটা বড়, যারা বড় ফুল পছন্দ করেন, ওয়াও, দেখেন ভাই ভাবিকে দিবেন, ভালোবাসা ভরে থাকবে।
এই যে বড়, এই যে এইটার এই আরেকটা কালার, হ্যাঁ এটার আরেকটা কালার, হ্যাঁ এটার আরেকটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ।
আচ্ছা, এই আরেকটা কালার আছে অরেঞ্জ কালারের ভিতরে, দেখেন
পাকিজা এক ফুলের চাদর মাত্র দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা এবং একদম সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা,
আর ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার বাইরে হলে অবশ্যই এক একটা চাদর হলে মিনিমাম থ্রি হান্ড্রেড টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, মিনিমাম তিনশো টাকা।
মিনিমাম তিনশো টাকা।
হ্যাঁ, আমরা বিসমিল্লাহ বেডিং বিশেষ করে আমরা ঢাকার বাইরে হলে অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না, আপনার থেকে আমরা অর্ডারও নিব না অ্যাডভান্স ছাড়া, আপনি প্রোডাক্টও পাঠাবো না।
আচ্ছা, হুম হুম ওয়াও, এই চাদরটা খুব ভালো লাগতেছে আমার কাছে, দেখেন।
এই হচ্ছে আরেকটা কালার। তো আর পাকিজার আর দুইটা কালার আছে, তো এই ভিডিও আমি শেষ করবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর এছাড়া সাইফুল এক্সপ্রেসের মধ্যে আমাদেরকে জানান জানাবেন কমেন্টে আপনারা কি টাইপ কি টাইপের ভিডিও দেখতে চান।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, কি টাইপের চাদর চাচ্ছেন? আচ্ছা
আমাদের অনেক রকম কালেকশন আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে, দেখেন এগুলোর প্রাইস কিন্তু একেবারে সেম থাকবে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে এগারোশো পঞ্চাশ টাকা। হুম, এরপর আমাদের কাছে ব্লকের চাদরও আছে, বাটিক এক কালার চাদর আছে, হ্যাঁ নকশি কাঁথাও আছে।
দেখেন, আচ্ছা, আপনাদের কাছে নকশি কাঁথাও আছে।
হ্যাঁ আমরা কয়টা ব্লকের চাদরও দেখাই দিচ্ছি।
আচ্ছা, এইটা দেখেন, হুম হুম আচ্ছা, ওকে, দেখেন এরপর হোয়াইটের ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
হোয়াইট, এই চাদরটা খুব সুন্দর। কয়টা ব্লকের চাদর বের করো তো। এই যে এই যে এই হচ্ছে এক ফুলের চাদর পাকিজা।
আচ্ছা, এক ফুলের ভিতরে, এগুলো এগারো পাকিজার ভিতরে।
এটা হচ্ছে শেষ, হ্যাঁ শেষ না, শেষ বললে ভুল হবে, আরো কালার আছে।
হ্যাঁ, আরো আছে।
হ্যাঁ এই যে কালার আছে, এই যে কালার আছে, আমি দেখাইলাম না।
আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু বাটিকেরও দেখাই দিই।
হ্যাঁ আমরা হচ্ছে ব্লক দেখাবো এটা।
আচ্ছা, ব্লক
হ্যাঁ এটা আমরা কি ব্লক একটা খুলে দেখাই, একটা খুলে দেখাই বাদ এগুলো কালার দেখাই দিই।
একটা খুলে দেখাই, কালার দেখাই দিব।
আর এটার প্রাইস থাকবে একবারে রিজনেবল ভাইয়া, মাত্র এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
আপনি ঘরে বসে দামাদামি করে, মানে ঘরে মার্কেটে এসেও কিনতে পারবেন না দামাদামি করে।
আচ্ছা, এটা কি কাপড় ভাই?
এই যে এটা হচ্ছে twill cotton, Twill cotton উপরে এটা হচ্ছে ই করা।
Twill cotton. আচ্ছা, টুইল কটন, হ্যাঁ, কালারগুলো দেখাই দিই।
হ্যাঁ তো আমরা এই হচ্ছে এক হাজার টাকার, আমরা কালারগুলো কিছু দেখা দিচ্ছি।
হ্যাঁ, এই যে হোয়াইটের ভিতরে আছে, এটার ভিতরে তো দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
এই একটা কালার, আপু, হ্যাঁ ভাইয়া, দুইটা মাথা বালিশ কিছু থাকবে অবশ্যই। হ্যাঁ, একটা কালার, একটা কালার, একটা কালার, হ্যাঁ আরো দুই তিনটা কালার আছে।
আচ্ছা, এই যে সবুজটা দেখেন আরো সুন্দর। আচ্ছা, আমি যদি ওই দিক থেকে একটু দেখাই দিই তাহলে, এই যে দেখেন এইখানে কিন্তু আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তাহলে একটু লাইনটাও দেখাই দেন তাহলে। এটা হচ্ছে এক হাজার টাকা। হ্যাঁ, এখানে লাইনটা দেখাই দাও।
এই যে দেখেন আমি একটু লাইনটা দেখাই দিই, দেখেন এখানে আপনারা অনেক অনেক পাবেন।
হ্যাঁ, লাইনটা দেখাও, এই যে হ্যাঁ লাইনটা, এই যে
আচ্ছা, এইগুলো থাকবে কত? অনলি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা ওকে, এছাড়াও তো আপনার লাক্সারি অনেক অনেক চাদর আছে ভাই।
অনেক চাদর আছে, জি অনেক লাক্সারি অনেক চাদর আছে।
দেখেন
এই যে এদিকে অনেক চাদর আছে। হ্যাঁ, এই যে এই একটা আছে বেড কাভার, এটাও লাক্সারি, অনেক সুন্দর Bed cover.
আপনারা সরাসরি আসবেন অথবা ভিডিও কল দিয়ে। আচ্ছা, বেড কাভার। আচ্ছা ওকে, এই এইগুলা কেমন প্রাইস ভাই?
আর এটা প্রাইস থাকবে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
আর এটা থাকছে দিল্লি বুটিক্স, এই যে বুটিক্স।
দিল্লি বুটিক্স, দেখেন ঈদের জন্য এরকম একটা দিল্লি বুটিক্স নিয়ে নেন কাজ করার ভিতরে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কাজ করা, হ্যাঁ কাজ করা, এগুলো থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক কালার ডিজাইন আছে।
এগুলি কাভার না চাদর?
এটা চাদর না, এটা বেড কাভার, এটা হচ্ছে ডেকোরেশনের জন্য আর কি।
বেড কাভার ডেকোরেশনের জন্য, রাইট।
হ্যাঁ, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, অনেক আছে এখানে, অনেক আছে।
আচ্ছা ওকে, হিউজ পরিমাণ।
জি,
তো সরাসরি কিভাবে আসবো ভাই সেটা একটু বলে দিবেন।
সরাসরি আছে আছে আপনার ঢাকা, আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট বিশ নম্বর গুলির প্রথম দোকান।
হুম, প্রথম দোকান বা কাঁচা বাজারের পাশেই তো,
এখানে আমাদের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, সব নিউ মার্কেট কিন্তু অনেক বড়, সবাই জানে।
রাইট।
তো আমাদের সহজ উপায় হচ্ছে কাঁচা বাজার মসজিদ আর post office gate, এদিকে আসলে সহজ উপায়, খুব সামনে।
হুম, post office gate. আচ্ছা,
আর যদি বাইসান্স না পান তো অবশ্যই আমাদেরকে ইমো Whatsapp নাম্বার আছে, আমাদেরকে ফোন করবেন, ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো।
এই যে এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো Whatsapp।
যে
আচ্ছা ওকে, সেক্ষেত্রে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে তিনশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে।
মিনিমাম অ্যাডভান্স করতে হবে,
আর যে কোনো পাঁচটা নিবেন আপনারা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। হ্যাঁ,
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কি টাইপের চাদর দেখতে চান সেটাও কমেন্ট করে জানাই দিবেন। শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।